আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমার আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেয়ারি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেয়ারি খামারটি একটি দুধ ডেয়ারি খামার। দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। তো এখন কি জাতমানের গাভী আছে, কত কেজি দুধের গাভী আছে, এই সম্পর্কে আপনাদেরকে কথা বলবো ইনশাল্লাহ। একটা দুধের ভিডিও দিব। আমাদের সকালে গাভীতে কতটুকু দুধ হয় তার আগে আমরা আমাদের খামারের ঠিকানাটা আমাদের খামারের ঠিকানাটা এবং জাতমানের উপরে আমি আপনাদেরকে আগে দেখে দেই। এখানে আপার নাম্বার দেওয়া আছে, আমাদের খামারের অবস্থান দেওয়া আছে, অবস্থানের ঠিকানাটা দেওয়া আছে। আমাদের খামারের অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, গোয়ালবাথান গ্রাম, কালিয়াকৈর উপজেলা, কালিয়াকৈর পৌরসভা এবং কালিয়াকৈর থানার সাথেই আপনার খারাজোড়া স্ট্যান্ড। একই সাথে প্রায় আমাদের এই খামারটি অবস্থান, উপজেলা এবং থানার কাছাকাছি আমাদের এই খামারটি। যারা ঢাকা থেকে আসবেন তারা চন্দ্রার পরে আমাদের এই খামারে আসবেন। চন্দ্রার পরে হয়েছে হ্যাঁ খারাজোড়া স্ট্যান্ড, তারপরে হয়েছে আপনার আমাদের গ্রাম। ওই খারাজোড়া স্ট্যান্ড আপনি রিক্সায় চললে পথে বা গাড়ি নিয়ে আসলে একদম ভিতরে আসলেই আপনার দুই মিনিট সময় লাগবে আমাদের বাসায় আসতে। তো এখন কতটুক দুধের গাভী আছে আমি আপনাদের সম্পর্কে এক দুই চার মিনিট ধারণা দেব এবং সামনে দুধ দহন করবে ইনশাল্লাহ। যারা ভালো জাত মানে দুধের গাভী খুঁজছেন তারা আমাদের এই খামার থেকে দুধের গাভী নিতে পারবেন। তো এখন বর্তমানে আঠারো থেকে শুরু করে প্রায় তিরিশ প্লাস ইনশাল্লাহ দুধের গাভী আছে। এই গাভী প্রতিটা গাভী বাচ্চা হচ্ছে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন করে। এখন আমরা আমাদের সিরিয়ালে কি জাতমানের গাভী আছে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। তো ইনশাল্লাহ যারা ভালো জাতমানের দুধের গাভী খুঁজছেন আমাদের উমার আলী ডেয়ারি ফার্ম থেকে গাভী নিতে পারবেন। তো দেখেন আমাদের খামারে একটা শুধু দ্বিতীয় বিয়ান আর পাঁচটা গাভী আছে আপনার প্রথম বিয়ান। তো প্রথম বিয়ানে আপনার চব্বিশ, পঁচিশ, আঠাশ, ছাব্বিশ এরকম দুধের গাভী আছে। তো এটা আমাদের সিরিয়ালের এক নাম্বার গাভী আপনারা দেখতেছেন, হ্যাঁ, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটা প্রথম বাচ্চা দিছে, এটা হলো বয়স দুই দাঁত। তো একটু অন্ধকারের জন্য একটু দেখতে একটু অসুবিধা হইতাছে। তো যারা আসবেন তারা সরাসরি আসবেন, সকাল সাতটার আগে আমাদের বাসায় আসবেন, এসে জাতমান দেখে আপনারা দুধের গাভী নিতে পারবেন। তো বিশেষ করে প্রথমে আসবেন, এসে আগে খামারটা পরিচিত হবেন, গাভী দেখবেন, তারপর হঠাৎ করে যে কোনো দিন আপনার আসবেন সকাল সাতটার আগে। আমরা দুধ দহন করবো হলো সাতটার পরে, সাতটার আগে আমাদের বাসায় আসতে হবে এবং বিকাল দুইটার দিকে আমাদের বাসায় আসতে হবে। আপনারা আগে চিনে যাবেন বাসাটা, তারপর আপনারা যে কোনো দিন হঠাৎ করে না বলে আসবেন, তাহলে আমাদের গাভীতে কোনটায় কতটুক দুধ হইতাছে আপনারা সে সম্পর্কে জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন।
কোন গাভী কত কেজি দুধের গাভী, আমাদের কথা কাজে এবং ঠিক আছে কিনা, আগে এই সম্পর্কে আপনারা এই ধারণাটা নেবেন, তারপর আপনারা গাভীর দরদাম করবেন। শুধু একদিন না, আপনারা যে কতদিন ইচ্ছা খুশি আপনারা দুধ চেক করে নিতে পারবেন। তো এটা আপনাদের গ্যারান্টি। আর আমাদের এখানে প্রথম বিয়ানে দুই দাঁত, চার দাঁত এবং সেকেন্ড বিয়ানের গাভী বকনা গাভী বিক্রি করা হয়। তো এর সাথে আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের সিরিয়ালের এক নাম্বার। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিরিয়ালের দুই নাম্বার গাভী, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলো সবে মাত্র বাচ্চা দিছে আজকে চার পাঁচ দিন ধরে। এটা হলো কতটুক দুধ হয় এর পরের পর্বে আমরা দেখিয়ে দিব। তো আজকে আমরা যে গাভীতে তিরিশের মধ্যে প্রায় দুধ আইসা পড়ছে সে গাভীটা আমরা দেখিয়ে দিব। তো ওই গাভীটা বাচ্চা দিচ্ছে এক সপ্তাহের একটু কম, পাঁচ ছয় দিন ধরে বাচ্চা দিছে। তো এটার সাথে ষাঁড় বাচ্চা, এটার সাথে ষাঁড় বাচ্চা আপনারা যারা নেবেন, এটার এখন বর্তমান রানিং দুধ আছে আপনার বিশ কেজি। আশা করি এটা তেইশ চব্বিশ ইনশাল্লাহ দুই বেলা দোহনে থাকবে। এটা বিশ কেজি সবে মাত্র রানিং। এটা বাচ্চা হচ্ছে প্রায় সপ্তাহখানিকে কাছাকাছি আইসা পড়ছে, এটা সময় লাগবে আরও। আশা করি আমরা তেইশ চব্বিশটা ইনশাল্লাহ দুধ পাবো এটা প্রথম বিয়ানিতে। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, এটার উলানটা দেখেন। তো এটার ভিডিও আমরা দিয়ে দেবো, প্রতিদিন আমরা একটা একটা গাভীর একটা একটা ভিডিও দিয়ে দেবো। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার গাভী। দেখেন মাশাল্লাহ আপনার উলানের গেট আপটা দেখেন। তো এটা দোহানের পর কিছুই থাকবে না, আমরা দোহানের পরের ভিডিওটাও দিয়ে দেবো আজকে। এর সাথে আমাদের যে তিরিশের মধ্যে যে দুধ এখন এটা সাব সাতাশ আঠাশ রানিং আইসা পড়ছে। এটার হলো দুই টানে সাতাশ আঠাশ সাড়ে আঠাশ এভাবে দুধ হইতাছে। তো আশা করি ইনশাল্লাহ তিরিশ প্লাস থাকবে। এটা এখনও রক্ত ভাঙে নাই, এটা বাচ্চা দিছে আপনার ছয় দিন, তো এটা এখনও ই হয় নাই, রক্তকান্দি কিছুই ভাঙে নাই। এই যে দেখেন, আর বাটগুলো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এটা দহনটা আমরা সরাসরি এই পর্বে দিয়ে দিব। আপনারা যারা গাভী নিতে চান সরাসরি আসবেন, এসে জাতমান গাভী নিতে পারবেন, জাতমান দেখে শুনে। এটা এখন দহন করা হবে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ উলানের গেট আপটা দেখেন। এটা হচ্ছে ছয় দাঁত, সেকেন্ড বয়স, সেকেন্ড বাচ্চা দিছে সবে মাত্র আপনার ছয় দাঁতে গেছে। আপনার চার দাঁত ছিল, চার দাঁতে থেকে আবার দাঁত ফাঁসা হয়ে একটা দাঁত জ্বালাইছে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গাভী। এটা এখন বর্তমানে সাতাশ আঠাশ রানিং আছে দুধ। আপনারা সরাসরি যতদিন খুশি ইচ্ছা চেক করে নিতে পারবেন। দেখেন আলহামদুলিল্লাহ এই যে তিনটা গাভী, যে এক দুই তিন, আরও এই সাইডে আরও তিনটা আছে, এটিও দেখিয়ে দিব। তো যারা ভালো জাতমানের গাভী খুঁজছেন গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন। গ্যারান্টিটা হচ্ছে আপনারা থেকে শুনে আপনার যতদিন খুশি ইচ্ছা চেক করে নিতে পারবেন। তো হঠাৎ করে আসবেন ভাই, হঠাৎ করে আসার পরে আপনারা দুধটা চেক করবেন, এটা তো তাহলে হাতে হাতে প্রমাণ পেয়ে যাবেন যে কতটুকু গাভীতে কতটুকু দুধ হইতাছে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গাভী, তো আলহামদুলিল্লাহ এটা প্রেগনেন্ট আছে। এই যে দেখেন, এটাও বাচ্চা দিয়ে দিবে প্রায়। এটা উলান সবে মাত্র আসতেছে। এটা অনেক বড় গাভী, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো বিশেষ করে এখন আমাদের সিরিয়ালে পাঁচ নাম্বার গাভী, যারা বড়র চাইতে একটু ছোট, যেগিন আপনার অনেক হাই হয়ে জায়গা, সাড়ে পাঁচ ফিট উচ্চতা হয়ে জায়গা, তার সাথে একটুখানি ছোটো গাভী যেগিন নিতে চান, মিডিয়ামের মধ্যম সাইজের চাইতেও বড় গাভী এগুলা। এটা যাতে মানে কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা দেখতে পাচ্ছেন উলানটা দেখেন, আপনার উলানটা দেখেন, ইমরার ইমরার সাইডটার উলানটা দেখেন। তো এটা বাচ্চা দিছে রাতে, গতকাল বিকালবেলা এটা বাচ্চা দিছে, এটার সাথে বকনা বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতেই পাচ্ছেন বাটগুলো, এটা দোহন করা হবে। যে এটা একদম বকনা, সবে মাত্র দাঁতছে গাভীটা, গাভীটা সবে মাত্র দাঁতছে। এই কোয়ালিটি যারা নিতে চান তো গাভী নিতে পারবেন। তো একটা ভালো জাতের বকনা কিনতে গেলে অনেক দাম লাগে, আপনারা জানেন। আর ভালো জাত মানের গাভী নিতে পারবেন। সবে মাত্র গাভীটা যাচ্ছে, এটা বকনা গাভী। এই যে দেখতেই পাচ্ছেন গাভীটা অনেক বড় খুলে, অনেক জাত মানে অনেক ভালো। এই যে দেখতেই পাচ্ছেন আপনার কোয়ালিটিটা দেখেন, আমরা সাইড থেকে ধরি। আর উলানটা দেখেন, বিশেষ করে উলানটা দেখেন দূরত্ব কতটুকু। আশা করি এটা বাইশ তেইশ ইনশাল্লাহ দুধ থাকবে সকাল এবং বিকালে দুই টানে। তো যখন সম্পূর্ণ পানিটা শেষ হবে তারপরে থেকে আপনারা বুঝতে পারবেন এটা দুধ দহনেরই। আর যারা গাভী নিতে পারবেন এখন পর্যাপ্ত বিশ বিশের উপরে সব গাভী, শুধু একটা গাভী আছে আপনার বিশের নিচে, এটা ষোলো সতেরো গাভী। এই যে দেখতেই পাচ্ছেন আপনার, এটা হলো প্রথম বিয়ান, দুই দাঁত বয়স, সাথে বকনা বাচ্চা। তো এটা বাচ্চার বয়স হচ্ছে আপনার এক সপ্তাহ, এটা নাভি সহ রয়েছে বা এখনও নাভিটা বাচ্চা রয়ে গেছে। এটা হলো ফ্রিজিয়ান। এটা যারা মিডিয়ামের মধ্যে গাভী নিতে চান তারা এই গাভী নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, যারা এটার দুধ থাকবে ইনশাল্লাহ ষোলো থেকে সতেরোর মধ্যে ইনশাল্লাহ দুধ থাকবে, সতেরো আঠারো ষোলো পনেরো এভাবে দুধ থাকবে। এটা হচ্ছে আমাদের সর্বশেষ সিরিয়ালের ছয় নম্বর গাভী। যারা গাভী খুঁজছেন ভালো জাতমানের, আপনারা আসবেন, এসে জাতমান দেখে বাসা চিনে তারপর হঠাৎ করে এসে আপনারা এই খামার থেকে গাভী নিতে পারবেন। তো এখন আমরা সরাসরি দুধ দহন করব। এই যে আমাদের যেটা সাতাশ আটাশ আইসা পড়ছে দুধ, আমরা এটা দুধ দহন করব। এটা তিরিশ প্লাস থাকবে ইনশাল্লাহ, আশা করি এটা তিরিশের উপরে থাকবে, একত্রিশ বত্রিশ এভাবে ইনশাল্লাহ দুধ থাকবে এটার এই দ্বিতীয় বিয়ে নিতে। আর বিশেষ করে এটার উলানটা দেখেন, এটা এখন আমরা সরাসরি দুধ দহন দিব। এই দুধ দহনের পর্বটা থাকবে আপনার দ্বিতীয় পর্বে, তার মানে এই পর্বের পরের পর্বে আপনার এই দুধ দহনের পর্বটা থাকবে। যারা এটা দুধ পর্ব দেখতে চান তারা পরের পর্বটা অবশ্যই দেখবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে নেবেন। আর আপনাদের আমি ঠিকানা দিয়ে দিলাম। এখন আমাদের খামারের গাভীর দুধ দহন করা হবে।
সাথে আপার নাম্বার দিয়ে থাকবে, আপনারা আপার সাথে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো আপনার আগে এসে জাতমান গাভী দেখবেন, জাত দেখবেন, মান দেখবেন, তারপর যে কোনো দিন হঠাৎ করে এসে দুধ দেখবেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে কতটুক দুধ হয়, কি দুধ হয় না, কেমন জাত, কেমন জাতের মধ্যে কেমন দুধ হয়। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।